বিড়ি খোলা
না কাকা, আমি আর সমন্বয় গিরি করতে যাব না কাকা। কাকা ছেড়ে যাও তুমি কাকা।
কি না? এই যে তোরা মেডিকেলে যে লিয়ে যে ফিরি ইয়ে করলু, জাতির সাথে প্রতারণা করলু, সিএর পায়ে ভুলে গেল কি জন্য তোরা?
কিসের প্রতারণা করছে?
হ্যাঁ, প্রতারণা করছো। এই যে 40 পায়ে চান্স পাচ্ছে কোটা, কোঠা না কি কোঠা না মেধা, কোঠা না মেধা করে চিৎকার করে ওই হইলো।
কোটা কোটা ঠ না ট।
আরে বাপরে, বানান নিয়ে লাগুছু এখন সিএর পায়ে তোরা এখন বানান দেখো শুদ্ধ করছো নাকি?
হ্যাঁ, শুদ্ধ শুদ্ধ করে বলতে হবে।
হ্যাঁ, কোঠা না মেধা কয় যে সালপাল করে জান লিলু, এখন সিএর গোয়ার তলে পায়ে সব ভুলে গেল।
হ্যাঁ,
কিসের জন্য সংস্কার করলু এ? হ্যাঁ, মানুষজনের হাত তালিয়ে খেলিচ্ছ। হ্যাঁ, এতদিন তাহলে কিসের জন্য বাঙালি প্রাণ দিল? 24-24 যে থাবাচ্চাও, 24-24 যে গুতাচ্চাও, এই 24-এর যে প্রাণ দিল জনগণ, এতগুলা লোক পঙ্গু হইল, রাজপথ গরম করে ফেলালো, ফ্যাসিস্ট সরকার পলাইলো, কোঠা পরিবর্তন হলো না কি জন্য? কোঠা পরিবর্তন হলো না কি জন্য? হ্যাঁ, জবাব কি? জবাব দাও। সিয়ার সারিয়া পলাবে, সিয়ার ধরে আই গ্রেডে বসে আছো, সংস্কার সংস্কার ঠাবাচ্ছ, কিছু হলে রাজু তাই, কিছু হলে অমুক জায়গা তাই। হ্যাঁ, তাহলে মেধার কি দাম হলো? পঙ্গু লোকগুলা চিকিৎসা পাচ্ছে না। হ্যাঁ, তোমরা মাইক পায় এখানে ইয়া ইয়া হয়েছ, বার্জিস আলম, ইয়া আলম, আলম হয়েছ, হয় হয় সব বিভিন্ন ভাষণ দিয়ে বেড়াচ্ছ নাকি? হ্যাঁ, তোমরা মার্সিডিজ গাড়ি ঘোরার জন্য বাঙালির প্রাণ দিল। হে, মার্সিডিজ গাড়ি দিয়ে প্রাণ ঘুরে ঘুরে তোমরা বক্তব্য দিবে, হ্যাঁ, রাজপথ গরম করবে। কোথায় গেছে কোটা কোটা, তোমার তো বনন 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 ধরিচ্ছ, এখন বনন ধরিচ্ছ। জবাব দে, বাঙালি কিন্তু খায় ভালো কয়ে দিলাম। এখনো বাতিল কর এই পরীক্ষার রেজাল্ট, বাতিল কর, বাতিল করে না না বাতিল করে নতুন করে ইয়ে ঘোষণা কর, রেজাল্ট ঘোষণা কর।
তুমি যা শুরু করছো কাকা।
তা যদি না করিস, বেইমান জাতি কিন্তু খুব বেইমানি কিন্তু সহ্য করে না বাঙালি জাতি, মনে রাখো। হ্যাঁ, তোমার বাপের দেশ না, বাপ বাপ করে দেশটা খায় ফেলাচ্ছে, এবার তোমাকে ধরা হবে। তুমি এনজিও চালাতে আসোনি এই দেশে। হ্যাঁ, মানুষের বিবেক নিয়ে খেলবে, জানলে খেলবে, হয় সিএর ছাড়ো, নাহলে রেজাল্ট বাতিল করে। তোরা কথা কইস না, তোরা কথা কইস না, তোরা কথা কইস না, তোরা কথা কইস না কিছু না, কথা কইস না।
আস্তে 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 কাকা, আস্তে আস্তে। কথা তো কবো, তুমি কথা কথা সুযোগ দিবা, সুযোগ দিবা না তুমি একা একাই বলে যাচ্ছ তুমি।
সুযোগ এই এই তোমার কবিতার লাইন কো, তুমি না কবি, চুল রাখিস বড় বড়, হ্যাঁ বাবরি চুল তোলাই না চুল, হ্যাঁ তোমার কলম লিখিচ্ছে না কিছু এখন?
হ্যাঁ, লিখছে তো,
কাকা তো দেখছি পাগল হয়ে
হ্যাঁ
লিখছে তো।
গেছে।
লিখিচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ,
এই বেইমান জাতি, কোনো আন্দোলন নাই, এখন রাজুর যাচ্ছ না কোঠার দাবিতে, কোনো ইয়ে বন্ধ করার জন্য। হ্যাঁ, কলম লিখিচ্ছে না কবিরা?
লিখছে তো, লিখছে।
কোথায় লিখছে, কোথায় লিখছে? এইবার যদি এই রেজাল্ট যদি মেডিকেলের রেজাল্ট যদি বাতিল না হয়, যদি আচ্ছা, আজীব দেশ না মনে হচ্ছে না?
তাই তো মনে হচ্ছে যে আসলে এখানে যে ক্ষমতায় আসে সেই মনে করে যে
হ্যাঁ না, এতদিন চলে গেল, এই যে সরকারটা গঠনের এতদিন
নিজের সবকিছু।
উনি অল ইন অল।
চলে গেল, তাহলে যে যে সূত্র ধরে তোরা আসলো, মেধা না যোগ্যতা না তোমার কোটা, তাহলে সেটা তোমরা এখন ফাইনাল করবে না? তোমার চোখের সামনে দিয়ে এইভাবে তরতর করে মানে কি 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 এটা কি? তা তোমার সাথে পার্থক্য কি? হ্যাঁ, তোমরা এসে সেন্ট মার্টিন সংস্কার করছো, যা একটা সেন্ট মার্টিনের পরিবেশ প্রকৃতি নিয়ে তোমরা লাগিয়েছ। হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারছো না, মেধাবীগুলোর আজ পর্যন্ত যে মেধাবী, তাহলে আমি মুগ্ধর কাছে তুমি কি জবাব দিবে? রাজপথে যে প্রাণ দিল, আবু সাইদ যে প্রাণ দিল, তোমার ক্ষমতা বসার জন্য প্রাণ দিল, তার তো একটা সুস্থ জীবনের নিরাপত্তা জীবন, নিরাপদ জীবনের প্রত্যাশা ছিল নাকি? যোগ্যতার ভিত্তিতে সমাজের মানুষ ইয়ে করবে নাকি?
যোগ্যতার মূল্যায়ন নাই।
তোমাকে ক্ষমা করা হবে না কবি, বলে রাখলাম, তোমাকে ক্ষমা করা হবে না, জাতি তোমাকে ক্ষমা করবে না কবি।
তারপরেও কবির কবিতা চলবে, কবি থেমে থাকবে না।